আজকে আমরা রাজশাহী জেলা বানেশ্বর হাট থেকে প্রতিদিন যে বসে থাকে আমের সরাসরি পাইকারি বাজার, এটা আজকে বৃষ্টির মধ্যেও দেখছি কিছুটা আম বাজারে আমদানি হয়েছে। কারণ যে নিম্নচাপটা চলছে, এই নিম্নচাপের মধ্যেও কিছুটা আম আমদানি হয়েছে। প্রতিদিন বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট আমের পাইকারি বাজার। আজকে 19শে জুন 2025 সাল। এটা লোকনাম না ভাই? আমের রংটা একটু কালো আছে মনে হয়। দাম কেমন বলছে? এইমাত্র আসলেন ভাইরা, এইমাত্র বাজারে পৌঁছাইছে। এখানকার গাড়িতে মনে হয় বিক্রি হয়ে গেছে নাকি বলতে পারছি না এই আমটা। ভাই ভালো আছেন? কি লকনা এটা ভাই আপনাদের? লকনা কেমন দাম বলছে আজকে?
750 এসে দাঁড়াতে
মানে এসে 750 পর্যন্ত হয়েছে। কত হলে বিক্রি দিতে চাইছিলেন আজকে আপনারা? 800 হলে দিতে চাইছে। তবে আজকে আম তো অনেক আমদানি কম দেখছি, বৃষ্টির বাজারে অনেক আমদানি কম। কি অবস্থা? এই যে আমরা এখানে একটা রূপালী না, এই যে এখানকার যে আমগুলো দেখছি রূপালী আম, মোটামুটি বড় সাইজের, কেজিতে 4টা মনে হয় দানা আসবে। এই যে ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা, অত চাড়া লাগবে না, আমরা বুঝ। দাম কত হয়েছে আজকে?
2400 বলছে, 2300 2400,
2400, 23 থেকে 2400 দাম হচ্ছে মন করাই। এখানে কয় কেজিতে মন দেওয়া লাগে?
ধরেন 48 মন,
48 মন। যেহেতু 23 থেকে 24 কেজি মানে মন করা দাম হচ্ছে, সে হিসাবে কত হলে বিক্রি দিতে চাইছেন আপনারা আজকে?
25 সালে দিয়ে দিব।
25 হলে দিতে চাইছেন। 25 হলে তিনারা বিক্রয় দিতে চাইছে আজকে এখানকার আমগুলো। কত ক্যারেট আম আছে এখানে?
এটা 40 টাকা।
40 ক্যারেট। আজকে তো আম অনেক আমদানি কম আমরা দেখছি। এপাশ দিয়ে দেখি আর কিছুটা আম, বৃষ্টি তো পড়ছে। কি অবস্থা ভাইস্তা? এখানে আমরা কিছু ন্যাংরা আম দেখছি, তবে কালারগুলো অতটা ভালো না, কিছুটা কালো রঙের। ভাই দাম কেমন হয়েছে? কত, কয় ক্যারেট কত? ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। অন্য কোনো ভাই বিক্রয় করে ফেলছে আমগুলো।
আমার সাথে তোমার দুই কথা
গোটা গাড়ির আম আমার। কই
গোটা গাড়ির আম আপনার ভাই? ন্যাংরা আম না?
ন্যাংরা।
ন্যাংরা আর হিমসাগর
ল্যাংড়া আরেকটা আসছে 18 ক্যারেট ভালো।
এক মোটামুটি কালারটা ভালো আছে। কত হচ্ছে ভাই দাম?
ল্যাংড়া আরেকটা আসছে ভালো।
ভাই আজকে ন্যাংরার বাজার কেমন যাচ্ছে?
একই বাজার।
6200 টাকা 8 ক্যারেট।
8 ক্যারেট 6200। আর এমনি মন কত ভালো আমগুলো কত বিক্রি হচ্ছে?
মনগুলো 14, 15, 16।
তাই। আর হিমসাগরের বাজার কেমন আছে এখন?
হিমসাগর এই যে এক ক্যারেট বেচনু, এক ক্যারেট বেচনু 1400 টাকা।
বাজার ধরেন
এই এক ক্যারেট 1400। কত কেজি আম হবে অনুমানিক?
30 কেজির উপর হবে।
30 কেজির উপর হবে।
ক্যারেট সহকারে
মানে ক্যারেট দেখ আম 27-28 কেজি টিকবে। 1400 বিক্রি করছেন, তাহলে এবারে যে মন করা আসি তো 25-26 নাকি মনে আসি 25-26 হবে।
পানি নাই যে, আম নাই যে, পানির উপরে আম নাই।
মানে এই যে বৃষ্টি হচ্ছে, আম অনেক আমদানি কম। আমরা এখানে একটা আম দেখি কেমন দাম হচ্ছে।
বাবুর ঘরও যেটি, আমার ঘরও সেটি।
আসসালামু আলাইকুম ভাই,
যা চল যান, আল্লাহর নাম লি।
লকনা নাকি? কি দাম হলো লকনা?
বাজার তো ভালো, ওই গাড়ির দাম।
দিয়ে দিছি মামা, 750 টাকা দিলাম।
750 করে নিছেন। 750,
19 ক্যারেট। ক্যাট আছে নাকি?
750 টাকা করে মন করাই এই আমটা বিক্রয় হলো লকনা। সব আমগুলো ঢাকা আছে। ভাই কি আম নিয়ে এসছেন?
ভাই রূপালি এনেছি 3টার 9টা লেনছি লোক না।
একটু দেখি এ পাশ দিয়ে হালকা করে।
হ্যাঁ দেখেন দেখেন
আচ্ছা, অত চালা লাগবে না, বৃষ্টি পড়তে পারে। এত কালো হয়ে গেছে আম, বিষ কম মারা, মানে কীটনাশক কম স্প্রে হয়েছে এই গাছটাতে।
ভাই, বিষ কম মারার জন্য এরকম।
দানাটা বড় দানা ছিল। কত দাম হচ্ছে?
ভাই 1500-1600 এরকম বাজার।
1500-1600। কারণ দেখছেন কতটা কালো রং হয়ে গেছে বিষটা স্প্রে কম করার কারণে, মানে যত্ন কম হয়েছে আমটার। দানাটা বড় সাইজ, প্রায় 4টাতে কেজি হবে, 4টা আমে 1 কেজি হবে। 1600 দাম হয়েছে। আর এরকম বড় আম যদি ফ্রেশ কোয়ালিটি হয় কেমন বাজার আছে?
কয়দিন আগে 2200-2300 গেল,
কয়েকদিন আগে আমরা কালকে দেখছিলাম 2300-2400 বাজার ছিল।
কালকে আপনার কালকেও ছিল, কারণ আজকে রূপালি তিনটা আছে রূপালি ভাই, আর 9টা আছে।
লোকটা কটা আছে?
ভাই এই পিন্ডি তো নিয়ম আর ওগুলি মাল ভালো মান।
কটা আছে লোকনা?
ক্যাট নেবে বোধ হয় তাই না ভাই।
কটা? ক্যাটও লিখো।
লকনা কটা রে? লকনা মেলে এই শাহিন কই? না বলো।
এই ছিল আজকে রাজশাহী বানেশ্বর হাট থেকে আমরা এখানে
আম বেচবো না, আমি চলি কেন?
চল যাবেন কে? এই লোক।
হিমসাগর, রূপালী, ন্যাংরা সব ধরনের আমের যে দামটা আজকে আমরা এখান থেকে আপনাদের জানালাম এই রাজশাহী বানেশ্বর হাট থেকে প্রতিদিন বসে থাকে। আজকে হিমসাগর আমের বাজার 2400 থেকে 2500-2600, আর যেগুলো ন্যাংরা আম 1500 থেকে 1600-1700 বাজার, মানে ফ্রেশ কোয়ালিটি না, বৃষ্টিতে আম আমদানি কম। রূপালী আমের বাজার দেখলাম আমরা 22 থেকে 2400 পর্যন্ত। এখানে তিনারা 2500 হলে বিক্রি করতে চাইছিল। আমটা মোটামুটি অনেকটাই ভালো ছিল দানাটা। এই ছিল আজকে আমাদের রাজশাহী বানেশ্বর থেকে। এই বৃষ্টির মধ্যে বর্তমানে আমের বাজারটা জমে উঠছে রাজশাহী বানেশ্বর হাটে।